কিনছে না, এখন দেখেন যে আর সহ্য হচ্ছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই, আলহামদুলিল্লাহ। সৌদি আরবের রাস্তাঘাট দেখেন, সৌদি আরব কত সুন্দর একটা রাস্তাঘাট হয়েছে আসলে। বলেন যে সৌদি আরবে কত সুন্দর, কত সুন্দর সিটি রিয়াদ। আপনারা বলেন যে সৌদি আরব এত সুন্দর সিটি না, সৌদি আরব ভালো না, এ না তা না, সৌদি আরব কত সুন্দর দেখছেন বর্তমানে। সৌদি আরবের রোড ঘাট দেখলে মানুষজন এখন অন্যরকম হয়ে যাচ্ছে যে কত বড় রোড। আমাদের বাংলাদেশ ইন্ডিয়া এত বড় বড় রোড আছে, এরকম কোনো রোড নাই আসলে। সৌদি আরবটা কত সুন্দর একটু দেখেন, খালি একটু দেখতে থাকেন। হয়তো একটু গরম আছে, তা গরম থাকলে কি হবে। আসলেই আপনাদের মাঝে সাঝে একটু ব্লগ করে দেখাতে চাই, ব্লগ বানাই একটু দেখাতে চাই যে বড় বড় একটা ভিডিও মিডিও বানাই দেখাই। আসলে ইউটিউব আসলে আমি তো নতুন কাজ করি, আসলে নতুন কাজ করি, বেশি সাবস্ক্রাইব হয়নি। আসলে ইউটিউবে নাকি লাইভ টাইপ করা লাগে, আসলে সঠিকভাবে জানি না আপনাদের মাঝে কিভাবে কি করতে হয়। দেখেন রোড, সৌদি আরবের রোড দেখতে থাকেন যে রোড ঘাট গাড়ি ঘোড়া কীভাবে দাঁড়ায় আছে। যদি আমাদের বাংলাদেশ ইন্ডিয়া হতো এসব গাড়ি ঘোড়া কিছু থাকতো না, একবারই মিনিটের ভিতরে গায়েব হয়ে যেত সব কিছু। দেখেন কফি শপ, এটা একটা কফি শপ, কত সুন্দর একটা কফি শপ। আসলে কফি শপের ভিতরে না যেতে পারলে দেখানো যায় না। তো সৌদি আরব আসলেই বর্তমানে ইউরোপ কন, এ কন, তাহা কন, যাই কিছু কন না কেন, বর্তমানে সৌদি, দুবাই, কাতার, কুয়েত এসব দেশের সাথে পারা বর্তমানে বহুত কষ্ট। এরা ভবিষ্যৎ যা ফিউচার যা করতেছে তা একমাত্র উপর আল্লাহ জানে, মানুষ তো না দেখলে বুঝতে পারবে না যে কি করতেছে সৌদি আরবে। সৌদি আরব নিয়ম সিটি দেখবেন 2030 সালের ভিতরে কি হয়ে যায়। নিয়ম সিটি পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় সিটি বানাচ্ছে, লম্বা সিটি একটা সিটি বানাচ্ছে, এত বড় সিটি বানাচ্ছে সৌদি আরব, যা করতেছে তা তো না দেখলে তো বুঝবেন না। আর দেখেন এই একটা ট্যানেল বানাইছে, একটা ট্যানেল রাস্তার ভিতর দিয়ে, এটা মানে মাটির নিচে দিয়ে যাওয়ার জন্য একটা ট্যানেল বানাইছে। দেখেন কত 4 কিলোমিটার লম্বা। আর উপর দিয়ে আছে সালমান পার্ক বানাচ্ছে। সালমান পার্কে আমাদের ডানের সাইডে সব সালমান পার্কের এরিয়া, চারো তরফ 12 কিলোমিটার 12 কিলোমিটার লম্বা, এদিক ওদিক পুরো চারো তরফ 12 কিলোমিটার 12 কিলোমিটার লম্বা সালমান পার্কটা। তো সালমান পার্কটা এরকম 2030 সালের ভিতরে চালু হয়ে যাবে, কারণ 2034 সালে ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলা সৌদি আরবে, বুঝতে পারছেন? সৌদি আরবে ফিফা ওয়ার্ল্ড কাপ আছে 2034 সালে। এই যে ট্যানেলটা দেখেন, ট্যানেলটা কত সুন্দর আসলে, দেখতে থাকেন যে ট্যানেলটা কতভাবে কীভাবে লাইটিং করেছে আসলে, কত টাকা খরচ করে ট্যানেলটা তৈরি করেছে। 4 কিলোমিটার লম্বা ট্যানেলটা, লাইটগুলো দেখেন মনে হয় যে একবারে গোল্ড, কি সিস্টেমটা করেছে। আরও সিসি ক্যামেরা তো আছেই, কত কাছে তার বলার বাইরে। তো আপনারা দেখাচ্ছি ট্যানেলটা দেখতে থাকেন যে কত সুন্দর লাগে আসলে। কি বলার আছে বলেন আল্লাহ। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন অবশ্যই। আপনারা নতুন, আমিও নতুন, নতুনরা নতুনদের পাশে থাকবো সবসময়ের জন্য। যারা বড় বড় ইউটিউবার তাদের কাছে আমাদের যাওয়ার মতন অভিজ্ঞতা হয়ে পারেনি এখনও। আল্লাহ যদি আমাদের অভিজ্ঞতা হয় তাহলে আমরা যেতে পারবো।
তা আমরা নতুন হিসেবে আপনারা আমার ভাই ও বোনেরা, যারা প্রিয় ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, আসলে একটু লাইক কমেন্ট করেন। আসলেই ডাউন হয়ে যাচ্ছে দিন দিন। তা আসলে কি বলবো, আসলে একটা ভিডিও যদি 1 মিলিয়ন ভিউজ হতো তাহলে আমি সব কিছুতে সাকসেসফুল হতে পারতাম। কারণ ওয়াচ টাইম লাগবে, তারপরে এই যে ভিউজ লাগবে, আসলে এগুলো হচ্ছেই না। তা কী করব? আপনারা যদি একটু পাশে থাকেন, সহযোগিতা করেন, অবশ্যই সম্ভব। আল্লাহ পাক উপরে আছে, আল্লাহ পাকের উপরে বিশ্বাস হয়ে কাজ করতে হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা একটু পাশে থাকবেন আমাদের সবসময়ের জন্য। আর ট্যানেলটা দেখলেন 4 কিলোমিটার লম্বা। সৌদি আরবে বলেন যে কিছু নাই, কিছু নাই, কিছু নাই সৌদি আরবে। সৌদি আরবে যা আছে একমাত্র উপর আল্লাহ জানে, সৌদির লোকেরা জানে যে কি আছে কি না আছে সৌদি আরবে। এত সুন্দর সৌদি আরব বানাচ্ছে। মক্কা মদিনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সৌদি আরব। আসলে সৌদি আরব সবার ভাগ্যে থাকে না, অনেক ভাগ্য নিয়ে সৌদি আরব মানুষ আসে। বলে যে সৌদি আরব এসে কেউ খালি হাতে ফেরত যায় না। ইনশাল্লাহ আমাদেরও সফলতা আসবে, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমাদেরও সফলতা আসবে। এজন্য বলি নতুনরা নতুনদের পাশে থাকি সবসময়ের জন্য। একটু ভালো থাকবেন সবাই, একটু দেখবেন আমার ভিডিওটা, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যত আপনারা আমার পাশে থাকবেন আমরা তত আপনাদের পাশে থাকবো অবশ্যই। এই প্রায় চলে আসছি ট্যানেলের শেষ মাথায় চলে আসছি প্রায়। দেখেন গাড়িতে জাম বাইতে গেছে এই জায়গা, ট্যানেলের ভিতরেও গাড়িতে জাম বাইতে যায়। এর উপরে পুরোটা সালমান পার্ক বানাচ্ছে নতুন করে, আর নিচে দিয়ে একবারই ট্যানেলটা তৈরি করেছে। কত সুন্দর এই যে ওভার ব্রিজ দেখেন কত সুন্দর দেখতে। ইউরোপে আছে অনেক কিছু, ইউরোপরা বানায় রেখেছে। ভালো থাকেন, তাই সবাই দেখালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।